পরীক্ষা চলাকালীন ছাত্রীদের কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠল শিক্ষকের বিরুদ্ধে। রায়গঞ্জের এক বেসরকারি বিএড কলেজে বিএড এর ছাত্রছাত্রীদের তৃতীয় সেমিস্টারের ফাইনাল টিচিং এর এক্সটার্নাল এক্সামিনার হিসেবে দায়িত্ব পান শুভজিৎ রায় নামের অঙ্কনের এক শিক্ষক, যিনি রায়গঞ্জ সরকারি বিএড কলেজে কর্মরত একজন স্টেট অ্যাডেড কলেজ টিচার। সেই অনুযায়ী গতকাল 18/3/2024 তারিখে তিনি পরীক্ষা নিতে যান। অভিযোগ হলো, পরীক্ষা চলাকালীন তিনি বিভিন্ন ছাত্রীদের অশালীন মন্তব্য এবং কুপ্রস্তাব দেন। এতে বেশ কিছু ছাত্রী রীতিমতো আশ্চর্য ও অপ্রস্তুত হয়ে পড়েন এবং মানসিকভাবে ভেঙে পড়েন। পরবর্তীতে তারা মৌখিক অভিযোগ জানান উক্ত কলেজের কর্তৃপক্ষকে। পরবর্তীতে তারা তাদের বাড়ি গিয়ে অভিভাবকদের এ বিষয়ে অবহিত করলে অভিভাবকরাও ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং তাদের অভিযোগ নির্দিষ্ট কলেজ কর্তৃপক্ষকে জানান এবং পীড়িতা ছাত্রীরাও তাদের লিখিত অভিযোগ কলেজের কর্তৃপক্ষের কাছে জানান। এই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার কলেজ চত্বরে তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। অভিভাবকরা ওই কলেজ কর্তৃপক্ষকে অনুরোধ করেন যাতে তারা এই সমস্ত বিষয় বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান এবং যাতে দোষী শিক্ষক তার প্রকৃত সাজা পান এবং তাকে মূল্যায়নের কাজ থেকে বহিষ্কার করা হয়। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ বিহীন বলে দাবি করেছেন অভিযুক্ত ওই শিক্ষক।
কি?
চলে আসো, তুমি এদিকে চলে আসো না, চলে
আপনার নাম কি?
শুভজিৎ রায়।
এখানে কি করতে এসেছেন?
কি দায়িত্বে আছেন?
শুনুন, আমি এখানে এসেছি ইউনিভার্সিটির তরফ থেকে। এবার আমার কি যোগ্যতা আছে না আছে সেটা ইউনিভার্সিটি নিশ্চয়ই জানে।
কিন্তু আপনার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে, এখানটা যারা মেয়েরা পরীক্ষা দিতে এসেছিল, তাদেরকে কুপ্রস্তাব দিচ্ছিলেন বিভিন্ন রকম ভাবে।
আচ্ছা, এবার যদি আমি কুপ্রস্তাব দিই তাহলে সেই মুহূর্তে আমাকে কেন ওরা বললো না যে আপনি স্যার আমাদেরকে কুপ্রস্তাব দিচ্ছেন? এইটা আমার প্রশ্ন প্রথমে আপনাদের কাছে, যে এই কুপ্রস্তাবটা যে এই যে আপনারা দিচ্ছেন এটা কেন, বা আপনি কেন করছেন আমাকে এরকম ধরনের প্রশ্ন, এটা তাহলে উনি আমাকে মানে সেই মেয়েরা আমাকে কেন বললো না, এটা আমার প্রশ্ন।
সেক্ষেত্রে তো ছাত্রীরা তো ভয়ও পেতে পারে।
লিখিতভাবে অভিযোগ জানিয়েছে।
হ্যাঁ, আজকে যদি আচ্ছা, যদি ভয় পেত তাহলে লিখিতভাবে নিশ্চয়ই দিত না।
পরীক্ষা হলে তো ওদের মধ্যে একটা ভয়ও কাজ করতে পারে।
না, না,
হয়তো সেই জন্যই বলেনি, সেই জন্যই হয়তো বলেনি। এই মুহূর্তে যে লিখিত অভিযোগ আপনি
কালকেও তারা
হ্যাঁ, তাহলে তো মানে আমার মনে হয় কর্তৃপক্ষ আমাকে বলতে পারতো, কর্তৃপক্ষ আমাকে কিছু বলেনি।
তা আপনি কি এটা করেছেন?
আমি তো এটাই জানতে পারছি না যে আমি কি প্রস্তাব তো একটা কিছু হবে, সেই প্রস্তাবটা আমি কি দিয়েছি তাকে, কি প্রস্তাব দিয়েছি?
এমনও বলছে যে ছাত্রীদের টাইটেল ধরে বা তাদের বয়ফ্রেন্ডের সঙ্গে সম্পর্ক কিরকম, কিভাবে, এ ধরনের পার্সোনাল লাইফ নিয়ে প্রশ্ন করছেন, এমনকি পরীক্ষা হলেই সেটা।
দেখুন, বিএড এর প্রশ্নের এখানে কি প্রশ্ন ছিল সেইগুলো ওরা ভালো বলতে পারবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই বিএড কোর্সটা কেন হয়, এটা আমার প্রশ্ন। ঠিক আছে, আচ্ছা, thank you.
হলো কলেজে মানে ওই যে থাকে না, ওই যে WBCS officer টাই পড়াবে, দেখা গেল WBCS officer.
তোমাদের অভিযোগ কি? নাম না। আচ্ছা, অভিযোগ কি তোমাদের?
অভিযোগ, আমরা কালকে ভাইভা দিতে এসেছিলাম, তো আমাদের সাথে ভার্বালি অনেক হ্যারাসমেন্ট করা হয়েছে, বাজেভাবে ইঙ্গিত করা হয়েছে, বাজেভাবে তাকিয়েও অনেক কিছু ইয়ে করেছেন। তো এক্সটার্নাল এক্সামিনার যিনি এসেছিলেন,
কে? কি নাম?
শুভজিৎ রায় তার নাম।
উনি কোথা থেকে এসেছেন?
উনি রায়গঞ্জ গভর্নমেন্ট বিএড কলেজ থেকে এসেছেন।
আচ্ছা, কি ধরনের কথা বলেছেন?
কি আমার যেরকম আমার টাইটেলটা নিয়ে বিকৃত করে কথা বলা হয়েছে, তারপর আমাকে পার্সোনালিও অনেক বাজে বাজে ভাবে কথা বলেছে, তো এগুলো খুবই খারাপজনক।
কোনো রকম মানে কুপ্রস্তাবের শিকার হয়েছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কি বলেছে?
মানে আমার টাইটেল যেরকম ধর, আমাকে বলছে তোমার টাইটেল ধর, উনি তো দেখতেই পাচ্ছেন, তারপরেও বলছেন যে তোমার টাইটেল ধর, আমি বলছি হ্যাঁ, বলছে তাহলে ধরবো। তো এরকম টাইপের আরো বাজে বাজে কথা যেগুলো ইউজ করেছেন উনি।
প্রত্যেকের সঙ্গে এরকম ব্যবহার করছে?
হ্যাঁ, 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 এরকম করেছে।
মেয়েরা বেশিরভাগ।
মেয়েদের সঙ্গে ব্যবহারটা করছে।
মানে মেয়েরা।
এক সেকেন্ড।
আচ্ছা, হ্যাঁ, কি চাচ্ছ?
কি চাচ্ছ?
চাচ্ছি এর বিরুদ্ধে যেন একটা স্টেপ নেওয়া হয়, যাতে ফিউচারে আর কেউ যাতে এরকম হ্যারাসমেন্টের শিকার না হয়, এটাই চাইছি।
সেখানে তোমরা পরীক্ষা দিতে চাচ্ছ না?
হ্যাঁ, চাচ্ছি আমরা এই স্যারের বদলে যদি অন্য কাউকে নেওয়া হয় তাহলেই ভালো হবে।
ঠিক আছে।
তোমার রিটেন জানিয়েছো?
হ্যাঁ, আমরা রিটেন অ্যাপ্লিকেশন দিয়েছি প্রিন্সিপাল স্যারকে।
ঠিক। অভিযোগটা কি?
অভিযোগটা যে যিনি এক্সামিনার এসেছেন, তা ওনার পরীক্ষা নেওয়ার কথা, কিন্তু উনি আমাদেরকে বহিরাগত ব্যাপারে, পার্সোনাল ব্যাপার নিয়ে জিজ্ঞেস করছেন। তো পার্সোনাল ব্যাপারে তো আমরা কোয়েশ্চেনের অ্যান্সার দিতে বাধ্য নই।
পার্সোনাল বলতে?
পার্সোনাল বলতে যে আমার নাম কেন এরকম, ঠিক আছে নাম জিজ্ঞেস করতেই পারে, কিউরিওসিটি থাকতে পারে, কিন্তু আমার অনেকে জিজ্ঞেস করেছেন যে হচ্ছে মানে বিয়ে কতদিন হলো, বাড়ি কত দূর, কেন হলো, ছেলে বন্ধু আছে কিনা, তাকে ইমপ্রেস করব কিভাবে? তো এটা তো কোনোভাবেই টিচিং প্রফেশনের মধ্যে আমাকে এই কোশ্চেন অ্যান্সার গুলো তো দেওয়াটা এক্সপেক্টেড না।
এটা কি পরীক্ষার হলেই বলছে?
পরীক্ষা এক্সাম চলাকালীন, ভাইবা চলাকালীন। এটাই মানে এভাবে মানে অনেকে এভাবে শিকার হয়েছেন, অনেককে অনেকভাবেই মানে যে কোনো সিচুয়েশন এমন ভাবে যে একই দিকে টানছে ব্যাপারটা। তো এটাই এবার আনএক্সপেক্টেড, এটা টিচারের কাছ থেকে।
কতজনের সঙ্গে এরকম?
কতজন এখন ওভাবে তো গুনতে গুনে বলা যায় না, প্রায় সবার সাথে, মেয়েদের বিশেষ করে এটাই।
তোমরা কি চাইছো?
চাইছি আমাদের এক্সামিনার চেঞ্জ হোক, কেননা এভাবে এভাবে চাপের সম্মুখীন হয়ে পরীক্ষা দেওয়া যায় না।
যদি চেঞ্জ না করে প্রিন্সিপাল, তাহলে কি বলবে?
তাহলে আমাদেরকে স্টেপ নিতে হবে। আমরা অলরেডি একটা স্টেপ নিয়েছি, তো ফার্দার আগাতে হবে, আরো রিটেন অ্যাপ্লিকেশন বা কমপ্লেন বা মেন আমাদের ব্রাঞ্চে যেতে হবে এটাই।
তুমি যাও।
আপনার নাম?
সুবীর কুমার ধর।
কি অভিযোগ আপনার?
আমার মেয়ে বিএডে পরীক্ষা দিচ্ছিল কালকে। মেয়ের সাথে অন্যান্য বান্ধবীরাও পরীক্ষা দিতে আসে। পরীক্ষা দিতে আসার পর এই শুভজিৎ রায় বলে যে অধ্যাপক, সেই অধ্যাপক বিভিন্ন ছাত্রীদেরকে বিভিন্ন রকমভাবে নোংরা নোংরা কথা বলে। নোংরা নোংরা কথা বলার পর তারা অভিযোগ করে হলো প্রিন্সিপালকে, এই কলেজের প্রিন্সিপালকে অভিযোগ করেছে মৌখিকভাবে। বাড়িতে গিয়ে আমাদেরকে জানানোর পর আমরা সেই ব্যাপারটায় সতর্ক হই, কারণ এই সমস্ত শিক্ষকরা যদি এই সমস্ত ছাত্রীদেরকে এরকমভাবে কুপ্রস্তাব দেয়, আগামী দিনে তার ফল খারাপ হবে জন্যে আমরা এদের পিছনে দাঁড়াই এবং এসে প্রিন্সিপালের কাছে অভিযোগ দায়ের করি এবং প্রিন্সিপাল সাহেব সেই অভিযোগটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানায়। কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি, এই শিক্ষকের পরীক্ষা নেওয়ার মতন যোগ্যতাই নেই, অথচ অযোগ্য শিক্ষক কিভাবে এই পরীক্ষা নিচ্ছে, এটাই আমার কাছে প্রশ্ন।
মানে কি মূলত কি অভিযোগ করেছে?
বিভিন্ন রকম
যোগ্যতা নেই না কুপ্রস্তাব দেওয়ার?
কুপ্রস্তাব দেওয়ার জন্যেই আমরা তাদের বিরুদ্ধে, ওনার বিরুদ্ধে সোচ্চার হই এবং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তার আজকে পরীক্ষাটা বাতিল করে দিল।
কি চাচ্ছেন?
আগামী দিনে চাচ্ছি হলো এর যাতে ন্যায় বিচার হয়ে এর উপযুক্ত শাস্তি হয়, যাতে আগামী দিনে এই রকম ছাত্র ছাত্রীরা যাতে এর দ্বারা ভিকটিম না হয়।
না, বলছি টানা 2 বছর ধরে এরকম একটা ভুয়ো শিক্ষক আপনাদের এখানে ক্লাস করাচ্ছে।
এখানে ক্লাস করাচ্ছে না,
যেখানে ধরতে পারলো না কেন?
বলছি স্যার, আপনার নাম?
আমার নাম হরি বিশ্বাস।
কি দায়িত্বে আছেন?
আমি এখানকার প্রিন্সিপাল কাম এইচওডি।
কিসের পরীক্ষা চলছে কলেজে?
এখানে আমার বিএড এর থার্ড সেমিস্টারের এক্সটার্নাল প্র্যাকটিক্যাল চলছে।
কলেজের ছাত্রছাত্রীদের?
একদম একদম, আমার কলেজের ছাত্রছাত্রীদেরই পরীক্ষা চলছে।
বলছি যে একজন এক্সটার্নাল ইনভিজিলেটরের বিরুদ্ধে ভাইবা নেওয়ার সময় ছাত্রছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের বিরুদ্ধে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ উঠেছে, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
আসলে গতকাল মানে 18 তারিখে আমাদের প্রথম পরীক্ষা সিচুয়েট হয় এটা। সেখানে প্রথম দিকে মেয়েদেরই অ্যাকচুয়াল রোল নাম্বারগুলো রয়েছে, সেই হিসেবে গতকাল মেয়েদেরই এক্সামটা ছিল।
এবার মেয়েরা পরীক্ষা দিতে আসে যথারীতি। তো দীর্ঘ বহু বছর ধরেই আমাদের এখানে এই কলেজে প্র্যাকটিক্যালগুলো চলছে। যথারীতি এবছরও প্র্যাকটিক্যাম সেই হিসেবে শুরু হয়েছে। তো পরীক্ষা চলার কিছু বাদের থেকে আমরা একটা শুনতে পাচ্ছিলাম যে কানাঘুষো যে মেয়েরা হয়তো একটা ডিস্টার্ব ফিল করছে কোনো জায়গায়, এরকম আমাদের কাছে সেটা পরবর্তীতে মেয়েদের পরীক্ষা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে কয়েকজন মেয়ে এসে ভার্বালি আমার কাছে একটু জানায় যে তাদের কিছু কথাবার্তা খারাপ লেগেছে। সেই সূত্রে তারা আজকে এসে আমাকে একটা লিখিত জানিয়েছে, লিখিতভাবে যে তারা এই এই বিষয়গুলোতে অসুবিধা ফিল করেছে। এবং সেই লিখিত পাওয়ার পরেই আমরা ইউনিভার্সিটিকে মেল করি উইথ অ্যাটাচমেন্ট অফ স্টুডেন্টদের সেই সমস্ত ডকুমেন্টস। ইউনিভার্সিটিতে মেল করার পরে ইউনিভার্সিটি খুব পুরো মানে খুব সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং কন্ট্রোলার থেকে আমাকে জানানো হয় যে এই মুহূর্তে ওনার পরীক্ষা বন্ধ রেখে ওনাকে বেরিয়ে বেরিয়ে যেতে বলা হয়। এবং সেই সূত্রে আমরা ওনাকে সসম্মানে এখান থেকে পাঠিয়ে দিতে পেরেছি এবং আশা রাখছি ইউনিভার্সিটি এর বিরুদ্ধে যা অ্যাকশন নেওয়া সেটা নেবে এবং আমাদের পুনরায় এক্সটার্নাল দেবে, আমরা এবং সঠিকভাবে পরীক্ষাটা চালাতে পারবো।
আপনার কলেজের যে মেয়েদের বিরুদ্ধে, মানে মেয়েদেরকে এরকম ভাবে কুপ্রস্তাব দিয়েছে, তা আপনি সেই বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন না?
অবশ্যই। দেখুন, উনি একজন গভর্নমেন্ট অ্যাপয়েন্টেড এক্সামিনার। এবার আমরা তো আইনগতভাবে কাজ করতে পারবো, তার বিরুদ্ধে কিছু করতে পারবো না। সেই আইনগতভাবে আমার সর্বপ্রথম কাজ হচ্ছে ইউনিভার্সিটিকে ইনফর্ম করা, যে অথরিটি আমাকে পাঠিয়েছে আমি তার কাছে জানিয়েছি। এবার ইউনিভার্সিটি যদি আমার সহযোগিতা নিয়ে কোনো স্টেপ নিতে চায়, আমি অবশ্যই সেখানে সহযোগিতা করবো।
আইনি স্টেপ নেবে?
ইউনিভার্সিটি নিলে অবশ্যই সে হয়তো সমর্থনযোগ্য। ওকে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.